আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল মাসহু আলাল খুফাইনি জায়েজুন ইনদা আবু হানিফা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব অনুযায়ী মোজার উপরে মাসেহ করা জায়েজ আছে। তা আমরা আজকে মোজার উপরে মাসেহ করার বিষয়ে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব অল্প সময়ের মধ্যে। মোজার উপর মাসেহ করা জায়েজ আছে, সেটা চামড়ার মোজা হতে হবে। যদি আমাদের গ্রামের যে কাপড়ের মোজাগুলো হয়, ওই মোজার উপরে কোনো মাসেহ করা জায়েজ নেই। তো মোজার উপর মাসেহ করলে কিভাবে মাসেহ করবে? মোজার একেবারে উপর অংশ এভাবে করে একটা টান দিবেন, ভিজা হাত দিয়ে, এটাই মাসেহ হয়ে যাবে। আর মোজার উপর মাসেহ করার জন্য মোজার নিচে উপরে এগুলো মাসেহ করতে হবে না। যে মোজাটা দিয়ে মাসেহ করা যায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং সেই মোজাটি কোথায় পাবেন সেটাও আপনাদেরকে আমি লোকেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যদি মুকিম হয়ে থাকে, অর্থাৎ যিনি নিজের অবস্থানে আছেন, তিনার জন্য একদিন এক রাত মাসেহ করতে পারবেন। তবে মোজার উপর মাসেহ করার জন্য প্রথম শর্ত হলো আগে অজু করে নিতে হবে। পবিত্রতা অবস্থায় মোজা পরিধান করে এরপরে যদি অজু চলে যায়, ওই মোজার উপরে মাসেহ করতে পারবেন। আর যদি অজু ছাড়া মোজা পরিধান করে, তাহলে অজু করতে হলে পা ধুতে হবে, পা ধুয়ে তারপর অজু করতে হবে, মাসেহ করা জায়েজ হবে না। আর যারা মুকিম আছেন তাদের জন্য একদিন এক রাত পর্যন্ত এইভাবে বারবার অজু গেলে ওই মোজার উপরে মাসেহ করতে পারবে। আর যারা মুসাফির হয়ে যান তাদের জন্য 3 দিন 3 রাত পর্যন্ত মোজার উপরে মাসেহ করা জায়েজ আছে। তো মোজাটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এরকম চামড়ার মোজা হতে হবে। যদি চামড়ার মোজা না হয়, আপনার কাপড়ের মোজা হয়, তাহলে এগুলোর উপর মাসেহ করা যাবে না। এইভাবে আপনার পায়ের মধ্যে যখন থাকবে তখন ভিজা হাতকে এইভাবে টানা দিবেন উপরে, আপনার 4 আঙ্গুল পরিমাণ, 3 আঙ্গুল পরিমাণ এভাবে টান দিলে আপনার মাসেহটা হয়ে যাবে। তো এই মোজাটি আপনারা পুষ্প রকমারি শপে পেয়ে যাবেন। পুষ্প রকমারি শপ থেকে আমাদেরকে হাদিয়া পাঠানো হয়েছে। তো আপনারা পুষ্প রকমারি শপের মোবাইল নাম্বারটি আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আমাদের ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। সেখান থেকে দেখে একেবারে সস্তা মূল্যে এই মোজাটি নিতে পারবেন। মোজাটি ব্যবহারের জন্য দেখা যাচ্ছে অনেকে ছোট বড় হতে পারে, তাই এই জিনিসটা ব্যবহার করা হয়েছে। যদি ছোট বড় হয়ে যায় তাহলে এটা দিয়ে খিচে টানা যাবে, আর যদি বড় হয়ে যায় তাহলে চেন পরিপূর্ণ, আবার চেন আছে এখানে, জিপার আছে, জিপারটা এভাবে খুলতে পারবেন। এই যদি বেশি বড় হয়ে যায় তাহলে জিপারটাকে ভালোভাবে টানে এটাকে একটু শক্তভাবে দিয়ে দিবেন, তাহলে হালকা হয়ে যাবে, চিকন হয়ে যাবে। আর যদি বড় হয়ে যায় তাহলে জিপারটাকে একটু বড় করে দিয়ে চেনটাকে একটু নামাই দিবেন, তাহলে হয়ে যাবে। তো মোজার উপর মাসেহ করার আলোচনা করার জন্য আজকে আসছি, আসলে মোজা বিক্রি করার জন্য না। যারা কিনতে চান পুষ্প রকমারি শপে পেয়ে যাবেন। উনি আমার একজন একেবারে বেস্ট ফ্রেন্ড বললে চলে। চাঁদপুর ওনার মাদ্রাসা রয়েছে, সেখান থেকে আমি ডেসক্রিপশনে যে নাম্বারটা দিয়ে দেবো সেই নাম্বার থেকে সরাসরি কথা বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।